আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি জিসকা ফার্মা লিমিটেডের একটি ঔষধ কাইনেট। কাইনেটের জেনেরিক নেম আইটোপ্রাইড হাইড্রোক্লোরাইড। এই ঔষধটি কী কী রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় ও স্তনদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটির বাজার দর কত, এ নিয়ে আজ বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ফুল ভিডিওটি দেখবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। চলুন শুরু করি। এই ওষুধটি মূলত গ্যাস্ট্রিকের সমস্যার সমাধান করে থাকে, অর্থাৎ পেটে ফাঁপা বা পেট ভরা, খাওয়ায় অরুচি, পেটে ব্যথা, বুক জ্বালা পড়া, বমি ভাব, বমি চিকিৎসায় ব্যবহার করা হয়ে থাকে। যারা সকালে খাইলে দুপুরে খাইতে ইচ্ছা করে না বা দুপুরে খাইলে রাত্রে খাইতে ইচ্ছা করে না, তাদের ক্ষেত্রে খুবই খুবই ভালো কাজ করে থাকে এই kinate 50 ট্যাবলেটটি। ভিউয়ার্স, এই ওষুধের ব্যবহার ও মাত্রা সম্পর্কে একটু বিস্তারিত আলোচনা করব, চলুন জেনে নিই। প্রাপ্তবয়স্কদের জন্য স্বাভাবিক মৌখিক ডোজ 50 মিলিগ্রাম দিনে তিনবার খেতে হবে। রোগীর বয়স এবং উপসর্গ অনুযায়ী ডোজ কম বেশি হতে পারে। অবশ্যই কাইনেট ট্যাবলেটটি খাওয়ার আগে অর্থাৎ 20 থেকে 30 মিনিট আগে সেবন করবেন, তাহলে সবচেয়ে ভালো রেজাল্ট পেয়ে যাবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে। পার্শ্ব প্রতিক্রিয়ার ভিতরে আছে পেটে ব্যথা, ডায়রিয়া, লালা অতিরিক্ত নিঃসরণ, এলটি বৃদ্ধি, ALT বৃদ্ধি, WBC সংখ্যা হ্রাস এবং স্নায়ুতন্ত্রের ব্যাধি, মাথা ঘোরা, মাথা ব্যথা দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমনটা হয়ে থাকে, ওষুধ সেবন করা বন্ধ করবেন অথবা আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। নিরাপত্তা তথ্যের অভাবের কারণে গর্ভাবস্থায় বা গর্ভবতী হওয়ার সন্দেহভাজন মহিলাদের ক্ষেত্রে kinate ব্যবহার করা উচিত নয়, যতক্ষণ না সুবিধা ঝুঁকির চেয়ে বেশি হয়। এবং 2025 সালে প্রতি পিস kinate ট্যাবলেটের দাম 6 টাকা। ভিউয়ার্স, অবশ্যই একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শে ওষুধটি সেবন করবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালে বাইরে রাখবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ ফুল ভিডিওটি দেখার জন্য।